আসসালামু আলাইকুম, Bd Job Gallery র পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রতিটি ভিডিওতে থাকছে দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তাই নিয়মিত এই সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আজকের ভিডিওর প্রশ্নগুলো ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিও শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিয়ে প্রাপ্ত নম্বরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য Bd Job Gallery র সকল আয়োজনের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে চাকরির জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে থাকছে 17 ফেব্রুয়ারি 2025 তারিখের প্রশ্ন। বাংলাদেশে প্রথমবারের মতো স্কিন ব্যাংক চালু করা হয় কোন তারিখে? 16 ফেব্রুয়ারি 2025। স্কিন ব্যাংক চালু করেন কে? উত্তর ক, ডক্টর সায়েদুর রহমান। মৃত ব্যক্তির ক্ষেত্রে কত ঘন্টার মধ্যে চামড়া সংগ্রহ করা সম্ভব যদি লাশ সংরক্ষিত থাকে? উত্তর ক, 6 থেকে 10 ঘন্টা। সাধারণত কোন অঙ্গ থেকে চামড়া সংগ্রহ করা যায়? উত্তর খ, পিঠ ও পা। জুলাই অভ্যুত্থানে প্রতি শহীদ পরিবার কত টাকা এককালীন পাবে? উত্তর খ, 30 লাখ। সি ক্যাটাগরির আহতদের কোন সুবিধা পাওয়া যায়? উত্তর খ, চাকরির অগ্রাধিকার। বাংলাদেশে নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত কে? ঘনশ্যাম ভান্ডারী। মাস্টারকার্ডের কান্ট্রি ম্যানেজার কে? সৈয়দ মোহাম্মদ কামাল। জাতিসংঘের গ্লোবাল কম্প্যাক্ট নেটওয়ার্কের তৃতীয় ইন্টিগ্রিটি ডে এর প্রতিপাদ্য কী ছিল? Sustaining integrity for a resilient future. 48তম athletics চ্যাম্পিয়নশিপে ছেলেদের বিভাগে 100 মিটার স্প্রিন্টে দ্রুততম মানব হয়েছেন কে? উত্তর ক, ইসমাইল। দেশের দ্রুততম মানবীর খেতাব কতবার জিতেছেন শিরিন আক্তার? উত্তর গ, 16 বার। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে কোন দল? উত্তর ক, ব্রাজিল। ব্রাজিল কতবার দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ জিতেছে? 13তম বার। সেলেসাওরা কোন দলের উপনাম? উত্তর ক, ব্রাজিল। নিউজিল্যান্ডের পর্যটন প্রচারণার স্লোগান কি ছিল? Everyone must go. কাতারের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? সুলতান বিন সাদ বিন সুলতান আল মুরাইখি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় গম উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর ক, ফ্রান্স। Bd Job Gallery র পক্ষ থেকে 17 ফেব্রুয়ারি 2025 তারিখের প্রশ্নগুলো এই পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।